বন্ধ দরজায় তিন চারবার আওয়াজ করেও কোনো সাড়া পাওয়া গেল না। অনিমেষ এবার সজোরে কড়া নাড়ল। শব্দটা নিস্তব্ধ রাত্রে প্রতিধ্বনিত হচ্ছিল। নিজেকে খুব অসহায় মনে হচ্ছিল অনিমেষের, যেন ঈশ্বরের দরজায় বারংবার মাথা ঠুকেও তার দয়া পাওয়া যাচ্ছে না। সে এবার চিৎকার করল মরিয়া হয়ে, ডাক্তারবাবু। কোনো সাড়া নেই। অনিমেষ আবার চিৎকার করার পরে ওপরের একটা ঘরে আলো জ্বালালো কে? জানালায় একজন মহিলা এসে দাঁড়ালেন। পেছনে আলো থাকায় মহিলার মুখ দেখতে পাচ্ছিল না অনিমেষ। অনেকদিন পরে এমন গলা খুলে চিৎকার করার পরে বুকের ভেতরটা কেমন যেন হালকা হালকা লাগছে। সে গলা তুলে বলল, ডাক্তারবাবুকে ডেকে দেবেন। কি হয়েছে? ওর শরীর ভালো নেই। আমার ছেলে খুব অসুস্থ, একবার যদি দয়া করে আসেন। অনিমেষ বিনীত হল। মহিলা জানালা থেকে সরে গেলেন। তারপর মিনিট দুয়েক পরে জানালা ফাঁকা হলো। অনিমেষ ভেবে পাচ্ছিল না সে এখন কি করবে। লোকটা যদি না যায় তাহলে জোর করার তো কোনো উপায় নেই। এই সময় খালি গায়ে লুঙ্গি পরা এক ভদ্রলোক জানালায় এসে দাঁড়ালেন। কি হয়েছে? হাত পা ঠান্ডা হয়ে আসছে, শরীর গরম আর খুব বমি করছে। ওপরের দিকে মাথা তুলে অনিমেষ নিবেদনের ভঙ্গিতে জানালো। এই সময় মহিলা আবার ডাক্তারের পাশে এসে দাঁড়ালেন। ডাক্তার জিজ্ঞাসা করলেন, কোথায় বাড়ি? 3 নম্বরে। ও বস্তি। ডাক্তারের প্রতিক্রিয়া খুব সহজেই বোঝা গেল, বোধহয় কোনো অজুহাত দেখাতে যাচ্ছিলেন। কিন্তু তার আগেই মহিলা বললেন, খোড়া লোকটা নিশ্চয়ই খুব বিপদে পড়ে এসেছে, তোমার যাওয়া উচিত। লুঙ্গির উপরে পাঞ্জাবি চাপিয়ে ডাক্তার বেরিয়ে এলেন। রোগী আপনার কে হয়? ছেলে। অনিমেষ চেষ্টা করছিল ডাক্তারের সঙ্গে তাল মিলিয়ে হাঁটতে, কিন্তু একটু জোর পড়াতেই চিনচিন করে ব্যথাটা শুরু হলো। সে দাঁড়িয়ে যেতেই ডাক্তার মুখ ফিরিয়ে জিজ্ঞাসা করলেন, কি হলো? অনিমেষ দেখল ডাক্তার তার পায়ের দিকে তাকিয়ে আছেন। কিছু না, চলুন। হাঁটতে কষ্ট হচ্ছে? হ্যাঁ, সামান্য। কি করে হলো এরকম? আপনাকে কখনো এ পাড়ায় দেখেছি বলে মনে হয় না।
অনিমেষ হাসবার চেষ্টা করল, কিন্তু মুখে কিছু বলল না। নিজের ঘরের দরজা অবধি আসতেই ঘেমে নিয়ে গিয়েছিল অনিমেষ। ঘরে ঢুকে মাধবীলতাকে বলল, ডাক্তারবাবু এসেছেন। তারপর খাটে প্রায় এলিয়ে বসল। শরীরটার যে কিছুই অবশিষ্ট নেই সেটা বোঝা যাচ্ছে। মাধবীলতা ডাক্তারকে অর্কর কাছে নিয়ে এলো। ডাক্তার জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বলুন। মাধবীলতা যা যা ঘটেছিল সবই বলল। ডাক্তার নাড়ি দেখলেন, অর্ক জ্বর বেশ বেড়েছে। ঘোরের মধ্যে মাঝে মধ্যেই বলছে, বমি পাচ্ছে মা, বমি পাচ্ছে। ডাক্তার সেটা শুনে জিজ্ঞাসা করলেন, কখন শেষবার বমি করেছে? ওই কৌটোটা দেখি। ও যখন আপনাকে ডাকতে গেল তার একটু আগে। তারপর এক কথা মাঝে মাঝে বলছে, কিন্তু বমি করছে না। মাধবীলতা কৌটোটা দেখালো। ডাক্তার বললেন, কিছুই তো বের হয়নি, বাইরে কিছু খায়নি বললেন না? হ্যাঁ, তাই বলেছে। মাধবীলতা উদ্গ্রীব হয়ে তাকালো। কিছুক্ষণ পরীক্ষা করার পর ডাক্তার বললেন, এখন তো কোনো ওষুধের দোকান খোলা পাবেন বলে মনে হচ্ছে না। শ্যামবাজারের মোড়ে না থাক, ওটা বোধহয় খোলা থাকে না। আমি দুটো ট্যাবলেট দিয়ে যাচ্ছি, 2 ঘন্টা পর পর দুটো দেবেন, মনে হয় জ্বরটা কমবে। এভাবে কিছু না শুনে রোগ ঠাউর করা মুশকিল। কাল সকালে খবর দেবেন। ওষুধ বের করে সামনে রেখে ডাক্তারবাবু উঠলেন। মাধবীলতা ব্যাকুল গলায় জিজ্ঞাসা করল, ভয় নেই তো ডাক্তারবাবু? ডাক্তার মাথা নাড়লেন, মনে হয় না। পেটে উইন্ড জমেনি, প্রেশার ঠিক আছে, মাথায় জলপট্টি দিয়ে যান যতক্ষণ না জ্বর কমে। এর আগে আপনি এই ছেলের জন্য ওষুধ নিতে গিয়েছিলেন না? ডাক্তারবাবুর কপালে ভাঁজ। হ্যাঁ। মাধবীলতা নিচু গলায় বলল, এ যে আপনার ছেলে তা ভাবতে কষ্ট হচ্ছে। আচ্ছা, আমি এখন আসছি। একটু দাঁড়ান। মাধবীলতা ব্যাগ থেকে টাকা বের করে এগিয়ে ধরল, এতে হবে? ঠিক আছে। ডাক্তারবাবু পা বাড়িয়ে যাচ্ছিলেন। মাধবীলতা কথা বলল, কিছু মনে করবেন না, ওকে আমার ছেলে ভাবতে আপনার কষ্ট হচ্ছে কেন? ডাক্তারবাবু থতমত হয়ে গেলেন। তারপরে কোনো রকমে বললেন, এই বস্তিতে আপনাকে বেমানান লাগে, কিন্তু ওকে এই বস্তির ছেলে বলেই মনে হয়, কিছু মনে করবেন না। বমি পাচ্ছে মা, বমি পাচ্ছে, অর্ক বিড়বিড় করল। মাধবীলতা ছুটে এলো ওর কাছে, তারপর মাথায় হাত বুলিয়ে বলল, তুই ঘুমিয়ে পড়, ডাক্তারবাবু ওষুধ দিয়ে গেছেন, ওষুধ খেলেই সেরে উঠবি।
দরজা থেকে ডাক্তারবাবু ফিরে এলেন। ওসব চাপা দেওয়ার দরকার নেই, আপনি উঠুন, একটা ছোট বালতিতে জল আর তোয়ালে নিয়ে আসুন। ব্যাগটাকে মাটিতে রেখে হাঁটু গেড়ে বসলেন ভদ্রলোক। মাধবীলতা এতটা আশা করেনি। সে চৌকিতে অনিমেষের দিকে তাকিয়ে বুঝতে পারল খুব ক্লান্ত হয়ে পড়েছে সে। তাড়াতাড়ি বালতি আর গামছা নিয়ে ফিরে এসে দেখল ডাক্তারবাবু অর্কর শরীর থেকে সমস্ত চাপ সরিয়ে ফেলেছেন, এমনকি গেঞ্জিটা পর্যন্ত নেই। গামছাটা ভালো করে জলে ডুবিয়ে সেই ভেজা গামছা দিয়ে অর্কর বুক, গলা, মাথা মুছিয়ে দিতে লাগলেন ডাক্তার। মাধবীলতা বলল, আমাকে দিন, আমি করছি। ডাক্তার ঘাড় নেড়ে বললেন, ওষুধটা গুঁড়ো করে একটা কাপে জল মিশিয়ে আনুন। জলে গোলা ট্যাবলেট খুব সাবধানে বেহুশ অর্কর জিভে ঠেলে দিলেন ডাক্তার। তারপর আধা ঘন্টা ধরে শুধু জলে ভেজা গামছা দিয়ে শরীর মুছে দেওয়া চলল। অনিমেষ ততক্ষণে কিছুটা স্থির হয়েছে। ও দেখছিল এই ঘরে দুটো মানুষ সমানে পরিশ্রম করে যাচ্ছে। তার নিজের ছেলে যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, অথচ সে কোনো কাজেই লাগছে না। এখন আর পায়ের ব্যথাটা নেই, কিছুক্ষণ বিশ্রাম নিলে ওটা চলে যাচ্ছে। সে বলল, এবার আমাকে দাও, আমি হাওয়া করতে থাকি খোকাকে। পাখা বন্ধ করে মাধবীলতা বলল, তুমি পারবে না, কষ্ট হবে। পারবো। নিজের অজান্তে গলাটা চড়ে গেল অনিমেষের। অবাক চোখে মাধবীলতা ওর দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, বলে পাখাটা মাটিতে রেখে সরে বসল। ক্রাচে ভর করে নিচে নামল অনিমেষ। তারপর শরীরটাকে টেনে নিয়ে এলো অর্কর মাথার কাছে, এসে পাখা তুলে নিল হাতে। ডাক্তারবাবু এবার উঠলেন। মনে হচ্ছে আর চিন্তার কোনো কারণ নেই, এখন অঘরে ঘুমোবে ও, যা হোক কাল সকালে খবর দেবেন। এই সময় বিড়বিড় করে উঠল অর্ক। তারপর পাশ ফিরে শুতে শুতে কিছু বলল। অনিমেষ তাড়াতাড়ি ঝুঁকে পড়ল ওর দিকে। কষ্ট হচ্ছে, কিছু বলছিস? অর্কর চোখ বন্ধ, সেই অবস্থায় ঠোঁট কাঁপল। বমি পাচ্ছে মা, বমি। তারপর ঘুমিয়ে পড়ল আস্তে আস্তে। ওর মুখ এখন বেশ শান্ত। মাধবীলতা ডাক্তারের দিকে তাকিয়ে বলল, এই এক কথা ডাক্তারবাবু, অথচ বমি করছে না। ডাক্তারবাবু হাসলেন, তারপর চলে যাওয়ার আগে বললেন, ভালোই তো, বমি করুক, বমি করলে সব সাফ হয়ে যায়।
ঝড় বয়ে গেল যেন সারা রাত। ওরা দুজনে ছেলের পাশে চুপচাপ বসে আছে। মাধবীলতা বলেছিল অনিমেষকে, তুমি এবার শুয়ে পড়ো, আমি দেখছি। না, ঘুম আসবে না। অনিমেষ কাটিয়েছিল অনুরোধটা। মাধবীলতাকে সে আর হাওয়া করতে দেয়নি। অনিমেষের মুখের দিকে তাকিয়ে মাধবীলতা বলল, তুমি কষ্ট করলে আমি আরামে ঘুমোতে পারবো? কি মনে হয় তোমার? হাতটা থামিয়ে অনিমেষ বলেছিল, মুশকিল তো এইটেই, সমস্ত কষ্টের ইজারা তুমি যেন নিয়ে বসে আছো। যা কিছু ঝামেলা তা তুমি জোর করে সামলাবে। আসলে দুঃখের মধ্যে না থাকলে তোমার আজকাল খারাপ লাগে। লোকে শুনলে বলবে মেয়েটা কত কষ্ট পাচ্ছে, আহা এত দুঃখ চোখ বেয়ে দেখা যায় না। মাধবীলতা হেসে বলল, তাহলে লোকের মুখ চেয়ে এখন তুমি খোকাকে বাতাস করছো? আমি কি তাই বলেছি? অনিমেষ উগ্র হতে গিয়েও পারল না। মাধবীলতা হাত বাড়িয়ে অর্কর কপাল স্পর্শ করল, তারপর নিশ্চিন্ত হয়ে বলল, এসবে আমার কষ্ট হয় না, তুমি ঠিকই বলেছ। কত মেয়ের কত রকম শখ থাকে, আমার ধরো এটাই শখ, তোমাদের জন্য কিছু করছি। একটু আগে ডাক্তারবাবু বলে গেলেন খোকাকে নাকি আমার ছেলে ভাবতে পারেননি। আচ্ছা, আমার ছেলে কীরকম হলে মানাতো? মুশকিল, কে কি বলল তাই নিয়ে ভাবছ কেন? ভাবিনি, মাধবীলতা অন্যমনস্ক হয়ে বলল। তারপর হঠাৎ মনে পড়ায় হেসে বলল, খোকা আমাকে কথা দিয়েছে যে ও আর খারাপ কথা বলবে না। অনিমেষ অবাক হলো। কখন কথা দিল? প্রথম রাত্রে, তখনও ভালোই ছিল। হঠাৎ কি জানি একটা দুঃস্বপ্ন দেখে খুব ভয় পেয়ে আমাকে ওর পাশে শুতে বলেছিল। তারপরে আমার মনে হয় ও কোনো মানসিক আঘাত পেয়েছে। মানসিক আঘাত? প্রেম ট্রেম? দূর, অন্য কিছু। কি সেটাই তো ধরতে পারছি না। একটা পাখা দাও তো। হাত বাড়ালো মাধবীলতা। অনিমেষ সত্যি আর পারছিল না। এবার নিঃশব্দে পাখাটা দিয়ে দিল। মাধবীলতা বলল, তাহলে কষ্ট করতে দিলে শেষ পর্যন্ত? হঠাৎ একটা আবেগ অনিমেষকে কাঁপিয়ে দিল। সে দুহাতে মাধবীলতাকে বুকে টেনে নেওয়ার চেষ্টা করল। মাধবীলতা একটু হকচকিয়ে গেল প্রথমটা, তারপর একটু জোরেই নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, ছি, খোকা রয়েছে না এখানে? অনিমেষ একটু অপরাধী চোখে ঘুমন্ত অর্ককে দেখল। অঘরে ঘুমোচ্ছে এখন, চোখ বন্ধ, ঠোঁটে তৃপ্তির ছাপ। এত বড় অসুস্থ ছেলের সামনে এরকম করা উচিত হয়নি বুঝতে পেরে সে মাথা নিচু করে শরীরটাকে খাটের দিকে নিয়ে যাচ্ছিল। মাধবীলতার পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ মাধবীলতা তার বুকের ওপর হাত রাখল। রাগ করলে? না, অনিমেষ কোনো রকমে জবাব দিল।
মাধবীলতা একবার অনিমেষের বুকে মাথা রেখেই চট করে সরে এলো। ধীরে ধীরে ছেলেকে বাতাস করতে লাগলো। দিন সাতেক বাদে সুস্থ হলো অর্ক। এই 7 দিনের প্রথম দুদিন চেতনায় ছিল না। তারপরে এত দুর্বল হয়ে পড়েছিল যে মাধবীলতার ঘর থেকে বের হওয়া মুশকিল হয়ে দাঁড়ালো। এই সময় ছেলেকে একটু একটু করে অন্যরকম হয়ে যেতে দেখল সে। কথা যতটা সম্ভব কম বলে আনমনে চেয়ে থাকে। বোঝা যায় কিছু ভাবছে এবং জিজ্ঞাসা করলে শুধু ম্লান হাসে। এর মধ্যে দুদিন বিলু এসেছিল ওকে ডাকতে। উঠে বাইরে যাওয়ার সামর্থ্য ছিল না। মাধবীলতাকে বলেছিল, বলে দাও আমি ঘুমোচ্ছি, শরীর খারাপ। দ্বিতীয় দিন মাধবীলতা ঈষৎ চমকেছিল। বিলুকে আজ এড়িয়ে যাচ্ছে অর্ক, সেটা বুঝে ধন্দে পড়েছিল। এড়িয়ে যাওয়ার কোনো কারণ নেই, এখন সে বেশ স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারে। ঘরের ভেতর হাঁটাচলা করা ছাড়াও কল পায়খানায় যাচ্ছে। তাহলে বিলুকে বিদায় করে মাধবীলতা জিজ্ঞাসা করেছিল, কি ব্যাপার? অর্ক প্রশ্নটা যেন ধরতে পারেনি এমন ভঙ্গিতে তাকালো। বন্ধুর সঙ্গে দেখা করছিস না কেন? বন্ধু শব্দটা ইচ্ছে করেই বেঁকিয়ে বলল সে। ভালো লাগছে না। অর্ক চোখ বন্ধ করল। তুই কি ভাবিস বলতো দিনরাত? কিছু না। অর্ক এড়িয়ে গেল। এই ব্যাপারটা অস্বস্তিতে ফেলল মাধবীলতাকে। যে ছেলে দিনরাত বাইরে পড়ে থাকত, সে সুস্থ হয়েও ঘর ছেড়ে বের হচ্ছে না। দু দুবার অসুস্থতার জন্য স্কুল কামাই হয়ে গেছে। আগেও ঠিক মতো যেত না হয়তো। এভাবে চলতে দেওয়া উচিত নয়। যদিও সুস্থ হবার পর অর্ক বইপত্র নিয়েই পড়ে থাকে, কিন্তু এটা ওর স্বাভাবিক জীবন নয়। এর মধ্যে বস্তিতে যে ঘটনাটা ঘটল তা নিয়েও ওকে চিন্তিত দেখল না মাধবীলতা। অনুপমাকে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না মানে নিরুদ্দেশ নয়, সে ইচ্ছে করেই চলে গেছে। কালীঘাটে বিয়ে সেরে সেই হকার ছেলেটির সঙ্গে উধাও হয়ে গিয়েছে। শুনে অর্ক হেসে বলল, বেঁচে গেল। চমকে উঠেছিল মাধবীলতা। চোখাচোখি হয়েছিল অনিমেষের সঙ্গে। এত বড় সত্যি কথাটা ছেলের মুখ দিয়ে কি সহজে বেরিয়ে গেল। শেষ পর্যন্ত মাধবীলতাই ঠেলে ঠুলে বাইরে পাঠালো। স্কুলে যেতে হবে, ভদ্র বন্ধুদের সঙ্গে মিশতে হবে এবং স্বাভাবিক জীবনযাপন করতে হবে। ছেলের জন্য ওর নিজেরও স্কুলে যাওয়া হয়নি অনেকদিন। এভাবে ছুটি পাওয়া আর সম্ভব নয়। অর্ক অবশ্য এখন বাধ্য হয়ে বেরোচ্ছে, কিন্তু তার দিন রাতে সেই আড্ডাটা উধাও হয়ে গিয়েছে।
খুরকি এবং কিলার মৃত্যুর পরে ৩ নম্বর ঈশ্বরপুকুর লেন হঠাৎ চুপচাপ হয়ে গিয়েছে। অশ্লীল কথাবার্তা আর চিৎকার করে কদিন কেউ কথা বলছে না। পেটও পড়েনি এই কদিন। শুধু রাত বিরেতে কয়েকটা বুড়ো মাতাল হয়ে এখনও চেঁচায়। বিলু ছাড়া অনেককেই পুলিশ তুলে নিয়ে গিয়েছিল। বেধড়ক পিটিয়ে জানতে চেয়েছিল খুরকি কিলার সঙ্গে কী সম্পর্ক ছিল এদের। সতীশের কাছে ছুটে গিয়েছিল ওদের আত্মীয়রা। সতীশ কিন্তু সরাসরি না বলে দিয়েছে, অসম্ভব, সমাজ বিরোধীদের আমি কখনোই সমর্থন করব না। পার্টি এইসব ছেলেদের জন্য ওসিকে বলা পছন্দ করবে না। তাছাড়া দুটো সমাজ বিরোধী মেরেছে, দেশ বেঁচেছে। আপনাদের ছেলেরা দিনরাত লাল চোখে মাস্তানি করবে, ওদের ছাড়িয়ে আনলে সাধারণ মানুষ আমাদের বিরুদ্ধে যাবে। সতীশ যে এরকম কথা বলবে তা ৩ নম্বরের বাসিন্দারা ভাবতে পারেনি। চিরকাল যে পার্টি ক্ষমতায় থাকে তারাই থানা থেকে ছাড়িয়ে আনে। ভোট দেওয়া, মাঝে মাঝে পোস্টার মারা থেকে অনেক কাজ এরা পার্টির জন্য চিরকালই করে আসে। আজ সতীশ এক কথায় না বলে দিল। যাদের ছেলে তাদের লাগলো, কিন্তু ৩ নম্বরের বেশিরভাগ মানুষ খুশি হলো। অবিনাশ একদিন সতীশকে একা পেয়েই বলে ফেলল, আচ্ছা সতীশ, ওদের আজীবন থানায় আটকে রাখা যায় না, কিংবা ধরো হাত পা ভেঙে ছেড়ে দিল। সতীশ মাথা নেড়েছিল, এ পাগল হয়েছেন, কোন আইন ওসব করবে? তার চেয়ে আপনারা সবাই নাগরিক কমিটিতে আসুন, আমরা সবাই একজোট হলে ওরা চুপ করে যেতে বাধ্য হবে। অবিনাশ ঢোক গিলে বলেছিল, নাগরিক কমিটি মানে তোমাদের পার্টি? অবিনাশ মাথা চুলকেছিল, তোমাকে যে কথাটা বললাম তা যেন কাউকে না বলে ফেলো। সতীশদের নাগরিক কমিটি যখন সমাজ বিরোধীদের উৎখাতের জন্য আলোচনা শুরু করেছে, তখন নুকু ঘোষকে ঘন ঘন নিমুর চায়ের দোকানে আসতে দেখা গেল। সিপিএম ক্ষমতায় আসার পর নুকু ঘোষের আর পাত্তা পাওয়া যেত না খুব একটা। এবার এই ঘটনার পর জমিয়ে আড্ডা মারতে দেখা গেল তাকে। থানা থেকে ছাড়া পাওয়ার পর ছেলেরা এখন নুকু ঘোষের সঙ্গে আড্ডা মারে। কোয়াকে নুকু ঘোষের ডান হাত বলেই সবাই বলছে। তারপরে একটা কাণ্ড ঘটে গেল। নুকু ঘোষের নেতৃত্বে একটা মাঝারি মিছিল ঈশ্বরপুকুর লেনে স্লোগান দিতে দিতে চারপাক খেল। মিছিলের প্রথমেই থানা ফেরত ছেলেগুলো ছিল, তারপরে যারা, তাদের চেনে না ঈশ্বরপুকুরের বাসিন্দারা। প্রত্যেকের চোয়াড়ে চেহারা, কারুর মুখে অতীতের কাটা দাগ। কোয়া চিৎকার করে বলেছিল, পুলিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, প্রকৃত সমাজবিরোধী দূর হটো, দূর হটো, সমাজবিরোধী কারা, দেশের শত্রু যারা।
আবহাওয়াটা আবার গরম হয়ে গেল এবং দেখা গেল নাগরিক কমিটির সেই সক্রিয় ভাবটা কেমন যেন আচমকা থিতিয়ে এসেছে। সতীশকে কয়েকদিন একটু মনমরা হতে দেখা গেল। কানাঘুষায় শোনা গেল সতীশ নাকি এইভাবে থেমে যাওয়াটা সমর্থন করেনি, এই কারণে বেশ ঝামেলায় পড়েছে। সে নাকি সরাসরি বলেছিল, এলাকার সমাজ বিরোধীদের সরাতে না পারলে আমরা জনসমর্থন পাব না। আপনারা একটা জিনিস ভেবে দেখছেন না, আমরা এত বছর ক্ষমতায় আছি কিন্তু এখনও সাধারণ নাগরিকদের বিশ্বাস অর্জন করতে পারিনি। ভদ্রপল্লীতে প্রকাশ্যে চোলাই মদ বিক্রি হচ্ছে, সমাজ বিরোধীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তা খাচ্ছে এবং পুলিশ জেনে শুনে চুপ করে রয়েছে। আমরা যদি এলাকার মানুষকে এর বিরুদ্ধে একত্রিত না করতে পারি তাহলে পার্টির পেছনে জনসমর্থন থাকবে কেন? পার্টির একজন নেতা উত্তর দিয়েছিলেন, এলাকার মানুষ তাদের সমস্যা নিয়ে জোট বেঁধে এগিয়ে আসুন, আমরা তাদের সমর্থন করব। কোনো ব্যক্তি বিশেষের অসুবিধা দেখার মতো সময় পার্টির নেই। সতীশদা বোঝাতে চেয়েছিল, চোলাইয়ের দোকান যে বাড়ির সামনে হয়েছে অসুবিধে তাদেরই বেশি, কিন্তু এটা সামাজিক অপরাধ। আমরা মার্কসিজমে বিশ্বাস করি, কিন্তু জনসাধারণের কাছ থেকে দূরত্ব বজায় রেখে চলি, এটা ঠিক নয়। সাধারণ মানুষকে সংগঠিত করার দায়িত্ব আমাদের, কোনো কালেই তারা নিজেরা সংগঠিত হয় না। সতীশদার এই ভাষ্য নাকি ওপরতলার নেতাদের পছন্দ হয়নি। অন্যায়ের বিরুদ্ধে একটা সামগ্রিক প্রতিবাদ করো, কিন্তু সরাসরি খুঁচিও না, এই নীতি নাকি সতীশদাও পছন্দ করেনি। অন্তরঙ্গদের বলেই ফেলেছিলেন, এর চেয়ে পার্টি যদি বিরোধী দল হয়ে থাকত তাহলে আমরা বেশি কাজ করতে পারতাম। শোনা যাচ্ছে সতীশদার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেবার কথা উঠেছিল, কিন্তু এই এলাকায় সতীশদার কাজকর্ম এবং জনসংযোগের কথা ভেবে সেটা থেমে গেছে। এসব খবর চাপা থাকেনি। নুকু ঘোষের দল বুঝে গেছে সতীশকে একটু আধটু আওয়াজ দিলে পার্টি খুব একটা প্রতিরোধ করবে না। একদিন রাতে মাল খেয়ে কোয়া সতীশদাকে ঝেড়ে খিস্তি করে গেল ৩ নম্বরের সামনে দাঁড়িয়ে। খুরকি কিলা মারা যাওয়ার পরে সেই প্রথম প্রকাশ্যে খিস্তি করা হলো। দল বেঁধে বেরিয়ে এসে মানুষগুলো সেগুলো জম্পেশ করে শুনল। মাঝে মাঝে কেউ অবশ্য বলেছিল, এই কোয়া বাড়ি যা, কিন্তু সেটা যেন কোয়ার উৎসাহ আরও বাড়িয়ে দেওয়ার জন্য বলা। সেই সময় পুলিশের একটা জিপ ওখান দিয়ে যেতে যেতে দাঁড়িয়ে পড়েছিল। কোয়ার তখন এমন অবস্থা যে পুলিশকেও চিনতে পারছে না। মজা দেখার ভিড় হাওয়া হয়ে গেলেও কোয়া থামছিল না। ওকে সিপাইরা তুলে নিয়ে গেল থানায়, কিন্তু পরদিনই হাসতে হাসতে ফিরে এলো পাড়ায়। পাড়ার লোক বুঝে গেল ব্যাপারটা। এখন কিছুদিন কোয়াই এখানকার রাজত্ব চালাবে।